আমার এখানে আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে আছেন আমার এখানে দেখেন স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। আমার এখানে এই টপিক নিয়ে কথা বলবো আমি আজকে। আপনাদের এরকম আপডেট কার কার আসছে কমেন্টে জানাবেন, আর আপনারা কে কে এরকম আপডেট চেক করবেন। ভিডিওটি দেখতে থাকুন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি সবাই শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন সবাই ফলো করে দিবেন চ্যানেলটি। তাহলে আসুন ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের একেবারে প্র্যাকটিক্যালভাবে দেখাবো আমি ভিডিওটি। তো ভিডিওটি দেখতে থাকুন আপনারা।
ফেসবুকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক লোগোটা, প্রোফাইলে ট্যাপ করুন। প্রোফাইলে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। তো এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর নিচে চলে আসুন, নিচে চলে আসুন, নিচে চলে আসুন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন, এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর এইখানে দেখতে পাচ্ছেন ইওর আর্নিং, এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর এরকম চলে আসলো। এই দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম কার কার আসছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন ভিডিওটি।